আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিজয়ের মালা পরবে ছাত্র শিবির। আশা করছি বিজয়ের মালা পরবে কারা? ছাত্র শিবিরা। ছাত্র শিবির বিজয়ের মালা পরা মানেই আগামী দেশ হবে কোরআনের দেশ ইনশাল্লাহ। ঢাকার ভিপি এবং জিএস সহ প্রত্যেকটা প্যানেলে শিবিরের ছেলেরা বিজয় অর্জন করবে। আল্লামা সাঈদী মরার আগে বলেছিলেন, নিশ্চয়ই এই বাংলাদেশ একদিন কোরআনের বাংলাদেশ হবে। সেদিন আমরা বিশ্বাস করিনি। ছাত্র শিবিরের প্যানেল কি হয়েছে? জয়ী আছে। শিবিরের সাদিক কায়েম পেয়েছেন ভোট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবেই যদি চলতে থাকে আমরা ঘন্টাখান পরে পুরা রেজাল্ট পেয়ে যাব। আশা করছি বিজয়ের মালা পরবে ছাত্র শিবির। আশা করছি বিজয়ের মালা পরবে কারা? ছাত্র শিবিরা। ছাত্র শিবির বিজয়ের মালা পরা মানেই আগামী দেশ হবে কোরআনের দেশ ইনশাল্লাহ। চুয়ান্ন বছরের ভিতরে ঢাকা ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল মোটে দাঁড়াতে পারিনি, শিবিরের প্যানেল মোটে দাঁড়াতে পারিনি। আজকে সারাদিন ভোট হয়েছে, ভোট গণনা চলছে। আমরা আশা করছি বারোটার আগে সংবাদ আসবে এবং সে সংবাদেই ঢাকার ভিপি এবং জিএস সহ প্রত্যেকটা প্যানেলে শিবিরের ছেলেরা বিজয় অর্জন করবে। এ রাস্তা আমাদের কে দেখাই দিয়েছে? যখন শহীদ মতিউর রহমানের নিজামের ফাঁসি হলো, আব্দুল কাদের মোল্লার ফাঁসি হলো, যখন কামারুজ্জামানের ফাঁসি হলো, তখন ওরা মিসকে হাসতে আর বলতো, হুজুররা নাই, হুজুর সব শেষ। এখন দেখো সেই হুজুররাই আছে, তোমরাই শেষ। কথা বলেন, কথা বলেন। প্রায় জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতেন দাঁত মুখ খিসকি মিসকি করে, ডাক্তার মোহাম্মদ ইউনূস আর খালেদা জিয়াকে টুস করে ফেলাই দিতে হবে কোন জায়গাতে? বলতেন না, বলতেন না, বলতেন না। এখন সেই ডাক্তার মোহাম্মদ ইউনূস বড় চেয়ারে আর খালেদা জিয়া সবচেয়ে সম্মানিত ব্যক্তি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তোমরা যারা জাতীয় সংসদ আস্ফালন করেছিল, টুকরা টুকরি বেঁধে নিয়ে কুকুরের মতন পালিয়ে চলে গেছো। কিয়ামতের আগে আর বাংলাদেশে ঢুকতে পারবে না। আর কি কায়দায় কয়, সীমানার পাশে আছে, টুস করে ঢুকে পড়বো। আমরাও লাঠিতে তেল মেখে দাঁড়াই আছি, একটু ঢুকে দেখো পিটান কি কায়দায় চলে। আল্লাহ আমাদের হেফাজত করুক। আল্লামা সাঈদী মরার আগে বলেছিলেন, নিশ্চয়ই এই বাংলাদেশ একদিন কোরআনের বাংলাদেশ হবে।
সেদিন আমরা বিশ্বাস করিনি, সেদিন আমরা অনেকেই চিন্তা করেছিলাম, আল্লামা সাঈদী বলেছিলেন মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, আমরা আছি মূলে, গাছের গোড়া ধরে নাড়া দেব, আগাবাদীরা কোথায় যেয়ে পড়বা, দিল্লি যেয়ে পড়বা। সেদিন আমরা তার কথাটা বিশ্বাস করি নাই, কিন্তু এখন দেখেন হাড়ে হাড়ে ঠিক পাওয়া গেছে, আল্লামা সাঈদী যা বলেছিলেন প্রতিটা কথায় অক্ষরে অক্ষরে পরিণত হচ্ছে। আল্লাহ যদি রহমত করে আর আজকের ডাকসু নির্বাচনে যদি শিবিরের প্যানেল বিজয় অর্জন করতে পারে, এমন বাতাস বাংলাদেশে বইবে, সেই বাতাসে গোটা বাংলাদেশের বাতিলেরা চলে যাবে আর কোরআনওয়ালারা বিজয়ের মালা নিয়ে গোটা বাংলাদেশ ঘুরে বেড়াবে। এই জন্য আমরা দোয়া করছি আজকের প্যানেলে যেন শিবিরওয়ালাদেরকে আল্লাহ বিজয় দান করে। শিবিরওয়ালারা বিজয় হওয়া মানে বাংলাদেশ ইসলামপন্থীদের বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় বড় পদে যারা থাকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা এই মডেলে যদি আমরা বিজয় অর্জন করতে পারি, আল্লাহ যদি আমাদের সম্মান দেয়, তাহলে আগামীতে আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামীর সংসদ হবে টুপিওয়ালার সংসদ। হাজারো বেকা চোখে তাকে টুপিওয়ালাদের দমাতে পারবা না, পারবা না, পারবা না। আল্লাহ সেই সময়টা আমাদের দেখার তৌফিক দান করুক। সকলে মিলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। চুয়ান্নটা বছর ইসলামী আন্দোলনের লোকেরা অপেক্ষায় আছে কখন জাতীয় সংসদে মুসলমানরা আজান দিবে। সেই অপেক্ষায় আমরাও আছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তবে আমরা স্বপ্ন দেখতেছি এবারের নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে কোরআনের সংসদ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই স্বপ্নটা আমাদের যেন বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সকলে মিলে বলুন আমিন। আমি বাংলাদেশের একজন ক্ষুদ্র মানুষ, প্রতিটা জেলায় যে আমার যা ধারণা হয়েছে, আমার যা অভিজ্ঞতা হয়েছে, এই অবস্থা যদি ঠিক থাকে, ঢাকার ডাকসু নির্বাচন যেমনটি হচ্ছে, আগামী জাতীয় সংসদে এমন একটা বিপ্লব ঘটবে যে গোটা বাংলাদেশের তিনশো আসন থেকেই টুপিওয়ালারা বেরিয়ে আসবে। আর তার ভিতর থেকে আমাদের সাতক্ষীরার কয়টা আসন? ও ভাই, ওই ঢাকায় কি হইল, কুমিল্লায় কি হইল, নোয়াখালীতে কি হইল, বগুড়ায় কি হইল, ওটা আপনার কাছে দেখার বিষয় নয়। আমাদের কাছে দেখার বিষয় হচ্ছে আমরা সাতক্ষীরার চারটি আসন কিসের জন্য উপহার দিতে চাই? এই জোরে বলেন, কিসের জন্য উপহার দিতে চাই? আমরা যদি সাতক্ষীরার চারটি আসনকে কোরআনের জন্য উপহার দিতে পারি, তাহলে গোটা পৃথিবীর লোক বুঝবে সাতক্ষীরা জেলার মানুষগুলো হলো কোরআনওয়ালা।
কি তাই বুঝবে না? তাই বুঝবে না? এবার সাতক্ষীরা জেলার থেকে তিনটা আসন বাদ দিলাম। আপনার আসনে বাংলাদেশের স্বনামধন্য একজন আলেম, হাজারো আলেমের ওস্তাদ, কেন্দ্রীয় একজন নেতা, তিনি যদি ফেল করেন, তিনি যদি ফেল করেন, আমরা রসুলের কাছে মুখ দেখাতে পারবো না। এই জন্য আপনার এই আসন থেকে যত ভালো লোক বলে দাবিদার হয়ে আসুক, আমরা মুহাদ্দিস আব্দুল খালেকের পক্ষে থাকবো ইনশা ইনশা ইনশা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ উপরে রেখে আগে কি নির্বাচন করা হোক? নেতা নির্বাচন করা হোক। তাহলে নেতা নির্বাচন করা কতটা বাধ্যতামূলক যে রাসূলের লাশ সামনে রেখে নেতা নির্বাচন করতে হবে। যতক্ষণ পর্যন্ত জাতি নেতা নির্বাচন করতে সক্ষম না হয়েছিল ততক্ষণ পর্যন্ত কি হয়নি? এই কথা বলেন, ততক্ষণ পর্যন্ত কি হয়নি? জানাজা দাফন কাফন হয়নি। রসুলের জানাজা এমনি এভাবে হয়নি, দাফন কাফন হয়নি। তাহলে রসুলকে দুনিয়ায় রেখে নেতা নির্বাচন করা যদি বাধ্যতামূলক হয়, সেই নেতা নির্বাচন করা যদি আপনারা জরুরি মনে করে থাকেন, আগামী নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধভাবে রসুলের যোগ্য উত্তরসূরি আমরা নেতা বানাবো ইনশাআল্লাহ। স্বৈরাচারের ভূমিকা পালন করলে জীবনে কেউ টিকে থাকতে পারেনি, আপনারাও টিকে থাকতে পারবেন না। নেপালের প্রধানমন্ত্রী, নেপাল নেপাল নেপালের প্রধানমন্ত্রী ছাত্রদের আন্দোলনের মুখে নেপালের প্রধানমন্ত্রী আর নেপালের স্ত্রী পালাই গেছে, আর নেপালের স্বরাষ্ট্রমন্ত্রীর কাপড় খুলে মোটামুটি আসল মাল বের করে জনগণ রাস্তায় টানতে স্যার বলতে মন্ত্রিত্ব কর, মন্ত্রিত্ব কর, মন্ত্রিত্ব কর। সুতরাং স্বৈরাচার হইেন না। মানুষের মুখের ভাষা, চোখের ভাষা, অন্তরের ভাষা বুঝতে শেখে। মানুষ স্যালুট করবে। স্বৈরাচার হলে মানুষ নির্বাচনের সময় কাপড় খুলে ন্যাংটা করে ফেলবে। সে পর্যন্ত যাওয়ার আগে ভালো হন। আল্লাহ আপনাকে আমাকে ভালো হওয়ার তৌফিক দান করুক।